আমার নাসির রে মুখ বান্দা নিজে।
ছেলেটা কিন্তু কান্তাছে আর কইতাছে মা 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 করতেছে আর দৌড়াইতেছে।
প্রতিবন্ধী মানুষ, তার তো কোনো শত্রু থাকার কথা না।
রবিবার দিন দিন গা রাত্র হয়েছে আপনি ওই পারে গান, একটু আলামত পাওয়া গেছে। সে বলতেছে মা, একটা আওয়াজ দিছে, ছেলেটা দৌড়া পালাইছে, দৌড়ানোর পরে দৌড়া পালাইছে।
রাইতে গান শুনতে আইছে, সেইখানতেই নিখোঁজ। আমার বাবা ফিরাতে ঘরে যায় না। আমার নাসির রে মুখ বান্দা নিজে, এই লগা জবানটা বন্ধ হইয়া গেছে।
রবিবার দিন দিন গা রাত্র হয়েছে আপনি ওই পারে গান, ওই গানে সারা রাত্র গান হয়েছে, তিনটা সাড়ে তিনটার দিক দিয়ে আসছে। আসার পরে যা ওখানে আপনার তোবারক খিচুড়ি যেগুলা বলে এগুলা আইনা এখানে খাওয়া দাওয়ার পরে যা ওই একাডেমির মালিক আমার সাথে জবানবন্দি দিয়েছে যে আমি ওকে বললাম যে এক প্যাকেট বিস্কিট আনছি ওইটা খাও, তো ও বললে কি আমি নাস্তা খাই আসতেছি, ওই দিক গেল। তো ওই কথা বইলা সে এরপর থেকে আর নিখোঁজ।
ওইটা মানে আমার ক্যামেরার ভিতরে আমি আর যে একটা সিসিটিভি লাগাইছি, এটার ভিতরে দেখা গেছে ছেলেটা আজান জিমকা দেয় ফজর আজান, তখনকার ছেলেটা কিন্তু কান্তাছে আর কইতাছে মা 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 করতেছে আর দৌড়াইতেছে। তখন আমরা ফুটেছে কিন্তু তার পাইতেছে না, আর পোশাকটা দেখতেছে যে ছেলেটা মারছে, এই দৌড়াইছে ছেলেটারে, বোবা ছেলেটারে, তার পোশাকটা হচ্ছে একটা হচ্ছে কালা, প্যান্ট হচ্ছে কালা, শার্ট হচ্ছে কালা, জুতা হচ্ছে সাদা।
একটু আলামত পাওয়া গেছে। এই আলামত হইলো ওখানে একটা সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাটা ওনার ছেলের সামনে হাইটা একটু স্পিডে যাচ্ছে, ওই ছেলের পিছনে তিনটা ছেলে দৌড়াইতেছে। দৌড়ানোর পরে কিছুক্ষণ পরে আওয়াজ আসছে, ছেলেটা একমাত্র কথা বলতে পারে মা, সে বলতেছে মা, একটা আওয়াজ দিছে, ছেলেটা দৌড়া পালাইছে, দৌড়ানোর পরে দৌড়া পালাইছে, এই আওয়াজটা আসছে, যে বলছে মা, এরকম আওয়াজ আসছে। এরপরে উঠাউটি কিছুক্ষণ পরে আবার বলতেছে মা মা মা, এরকম করে এরকম আওয়াজ আসতেছে। তাহলে ওর উপরে অত্যাচার নির্যাতন চালানো হচ্ছে। তো এরকম এই এই সময় ফজরে আজান দিচ্ছে।
আমরা তো চতুর্পাশে খোঁজাখুঁজি করছি, নদীর পথে সারাদিন খুঁজি, সকালে নদীর পথে নৌকা লইয়া বাইর হইছি, সন্ধ্যায় নাইছি।
প্রতিবন্ধী মানুষ, তার তো কোনো শত্রু থাকার কথা না। এই জায়গায় তারা সবাই ভালোবাসে, সবাই একটা ছোট পোলা বলতে ধরে তারা সবাই ভালোবাসে। যে একটা যদি কোনো কিছুর একটা অর্ডার দেই, যে নাসির আমার এই জিনিসটা আইনা দে, মানে পাখির মতো দৌড়াই গিয়ে জিনিসটা আইনা দিছে। সেই ছেলেটা আমার কাছে একটা বছর ধরে দেড়টা বছর ধরে আসছিল, আমার কাছে আসছিল, তার জন্য তো কোনো খারাপ লাগতে পারে।
কিন্তু সে তো নিখোঁজ, তার তো পাওয়া যাইতেছে না।
হ্যাঁ, থানাতে গেছিলাম, জিডি করছি। এসে ইয়া দারোগা আসছিল, আইসা ওই আমি বলছি যে সিটি ক্যামেরা কিছু কিছু পাওয়া গেছে, পরে আসছে, আইসা দেখে গেছে। দেখে যাওয়ার পরে ওগুলি আবার থানায় নিয়ে গেছে, নিয়ে আবার আমাকে ডাকেছে, আমার ডাকেছিল যে দুই চারজন লোক নিয়ে আসেন, আমি ওইগুলি দেখাবো, আপনারা দেখা লোক শনাক্ত করতে পারেন কিনা। পরে গেলাম, তো ওনার এইখানে ইয়ে যে ওই ইয়ে দেখাইছে সেটা আরো গোলা গোলা দেখা যায়, এখানে যা দেখছি আমরা তার থেকে ওনারটা আরো গোলা গোলা দেখা যায়। পরে বললাম যে আপনি এটা তো আরো গোলা গোলা দেখা যায় ল্যাপটপে। পরে কয়েছে ঠিক আছে, তাহলে আমি আগামীকালকে ওইখানে আবার আসতেছি, ওই ওইটা আবারও দেখবো। কিন্তু গতকাল ওনার আসার ডেট ছিল, আসে নাই।